ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ হবে আজ। কিছুক্ষণের মধ্যে এ তালিকা প্রকাশ করবে প্রশাসন। বুধবার মনোনয়নপত্র জমার শেষ দিন ছিল। ডাকসুর আটাশ পদে পাঁচশো নয়টি এবং হল সংসদে এক হাজার একশো নয়টি মনোনয়নপত্র জমা পড়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবার ডাকসুর জন্য ছয়শো আটান্নটি মনোনয়নপত্র বিতরণ হয়। এর মধ্যে একশো উনপঞ্চাশটি মনোনয়নপত্র জমা পড়েনি। এদিকে এবারের ডাকসু নির্বাচনে বিভিন্ন নামে আটটি প্যানেল অংশ নিচ্ছে। এর মধ্যে রয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদের বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, ছাত্র শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, উমামা ফাতেমার নেতৃত্বে স্বতন্ত্র ঐক্যজোট, বামপন্থী সংগঠনগুলোর অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ, বিভিন্ন দলমতের সংমিশ্রণে প্রতিরোধ পর্ষদ, ছাত্র অধিকার পরিষদের ডাকসু ফর চেঞ্জ, ইসলামী ছাত্র আন্দোলনের সচেতন শিক্ষার্থী সংসদ এবং বৈষম্য বিরোধীদের সাবেক সমন্বয়ক মাহিন সরকারের স্বতন্ত্র প্যানেল ডিইউ ফার্স্ট।